Good morning everyone, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে মন্ডে ব্লগ 11:30 থেকে শুরু করছি, আর আগে থেকেই আমি দুঃখিত এই ভিডিওটার জন্য। যারা নতুন দেখছো এই ভিডিওটা তাদের জন্য আবারও বলছি, washingmachine টা এক্সচেঞ্জ করা হয়েছিল, তো এখন এটা ওপেন করলো আর এটা ভালো এসছে, কোনো জায়গায় ডিফেক্ট হয়নি। আগেরবারে তুবড়ে গিয়েছিল বলেই এটাকে চেঞ্জ করতে হয়েছে। সকাল থেকেই না শরীরটা খারাপ ছিল, আজকে বাবার বাড়ি যাওয়ার কথা ছিল। মাকে কাল রাতেই বললাম যে যাবো, ফের চলেও আসবো। তো সকাল সকাল তো মা বিরিয়ানিও করে ফেলেছিল, মানে 7:30টায় উঠে চাল ভিজিয়ে নিয়েছিল, আর আমি 8টার সময় জানালাম যে আমি যেতে পারবো না। এইভাবেই না খালি ক্যান্সেল হয়ে যাচ্ছে, কেন কে জানে।
আজকে করেছি আলু সানা আর ডাল। এই দেখো ডাল, আর নিচে আমার শাশুড়ি কি করছে পরে দেখাবো।
আর এটা দেখো আমার ননদের মেয়ে, ইমোজি দিয়ে দিয়ে ভিডিওটার 12টা বাজিয়ে দিয়েছি আজকে। না তাইহানের পাপা কোনোদিন বাড়িতে গেঞ্জি পরে থাকে, আজকে তাইহানও খালি গায়ে আর এও খালি গায়ে। কত আর ইমোজি দেবো বলো, ভিডিওই তো আর দেওয়া হবে না, আর কি শ্যুট করবো শরীর খারাপ নিয়ে। যতটা পারছি ততটাই শেয়ার করছি।
washingmachine.
তোদের কোথায়?
হ্যাঁ, না নেই।
তুই এর কোথায় দেখেছিস?
YouTube।
ইউটিউবে? ও, সেই জন্য জানিস। তোর বাবাকে বলবি এরকম একটা কিনতে। দেখ তোর মামি কাপড় কাচছে, তোর মারও তাহলে তোর মা কাপড় চলছে তো, তুইও তোর মা কাপড় কেচে দিতে পারবি।
গেলে কি সুইচ চাপে?
এখন কোনো সুইচ চাপা যাবে না তো, এখন তো চলছে।
চুল কেটেছে দেখো,
আর চাপা যাবে না, চাপা যাবে না সেটা জানি, কিন্তু এমনি। আর এটা কি?
হাত দিস না, হাত দিস না।
কারেন্ট মারবে।
ফের পানি নিচ্ছে কেন?
বনি এখন সাইকেল চালাচ্ছে। বনি
আমার মামামির ভিডিও হ্যাঁ, তো মামামি যখন দেখাচ্ছে না তখন বলছে আমি বনি গো, আমার মামামির ভিডিওটা দাও না।
কি বলছে? বলছে।
সার্চ করছে ইউটিউবে আমার মামা মামির ভিডিও দাও। তারপরে যখন ইউটিউবে থোড়ি জানে ওর মামা মামিকে, তখন বলছে আমি বনি গো।
এখন তাহানের পাপা দেখো তাহানকে আনতে যাচ্ছে। 12টা 10 হয়ে গিয়েছে।
এই আয়, চলে আয়, চলে আয়। এই আয়,
কি হয়েছে?
তাইহান দাদা আসবে, জেদ করবে।
হ্যাঁ, আচ্ছা, আমার খেলতে ভালো লাগে।
চল না, খেলতে ভালো লাগে। এখন তো তোর গায়ে চুল, তোর গায়ে চুলটা
জিন্স পরে পুরো বোঝাই যাচ্ছে না, ছেড়ে ছেড়ে লাগছে দেখো পেছন দিকটা পুরো।
যাচ্ছি।
তো
তুই সেজেছিস কেন?
ভাত ধরে নাও।
কোথাও যাবি?
কই সেজেছে?
এই তো জিন্স পরেছিস তো।
শুধু জিন্স পরেছে।
ইয়ে দেবো রেনকোট, রেনকোটটা দিয়ে দিলাম।
কি বাবু বলে মানুষ।
টাটা।
বুনুর সাথে খেলবো। সেই পচা যেই মেজো বেটি বুনুকে নিয়ে যেতে মানা করছে।
মেজো বেটি তো সেই ইয়ে না, মেজো বেটি পচা।
পচা বাজে বাজে।
আরে মেজো বেটি তো খাবার দিয়ে যায় যে ওপরে আসে।
আমি বুনুর সাথে খেলবো
এই ওটা ভাঙিস না, ভাঙিস না।
বলে বুনুর সাথে উপরে নিয়ে যেতে মানা করছে আমার মানুরের বেটি।
কে মানা করছে? মানুরের বেটি না তোমার বেটি?
হ্যাঁ, মানুরে আমার বেটি,
মানুরের কে হয়?
মানুরে বেটি,
না মেজো বেটি ফারহানের,
বেটি রে
ফারহানের মা কে হয়?
ফারহানে মা হয়
তোমার কে হয়?
শাহিনা।
ফারহানের মা তোমার।
না, ও বলছে তোমার কে হয়? মা শাহিনা, তাই বলছে। আচ্ছা বাবু, কি হয়েছে?
রাগ হচ্ছে
কার ওপর?
ও কারো বাবার ওপর আর মানুরের বেটির ওপর, আর বুনুকে ওকে নিয়ে যাচ্ছি আর বুনু পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেটি নয় ওটা।
তুমি আমাকে নিয়ে যাও না, তুমি আমাকে আড়ি দিয়েছো, আর আমি বুনুকে আড়ি দিয়েছি। বুনুর সাথে কোনোদিন কথা বলবো না।
এই বাবু, মেজো বেটি তো মাহানুরকে আনতে মানা করেছে?
হ্যাঁ, তার জন্য তোমার সাথে আড়ি।
মেজো বেটি খারাপ না ভালো?
ভালো
তাহলে কোন বেটি মানা করেছে? বড় বেটি না মেজো বেটি না ছোট বেটি?
ছোট বেটি।
ছোট বেটি মানা করেছে।
হ্যাঁ,
ছোট বেটিটা ভালো?
না,
ছোট বেটি কি
বুনু মানুষকে খালি নিয়ে যায় নিচে।
খালি নিয়ে যায়?
হ্যাঁ, আমি তাই জন্যে মানুষকে নিচে নিয়ে যেতে মানা করলাম, তাই জন্যে আমি বুনুর সাথে সারা রাত খেলবো, সারা রাত ঘুমাবো বুনুর সাথে।
তাহলে সারা রাত খেলবে আর সারা রাত ঘুমাবে কি করে হবে?
আমি বুনুর সাথে ঘুমাবো।
বুনুর সাথে?
হ্যাঁ, ওপরে।
আর বুনুর মা কাঁদবে, বুনুর আব্বা কাঁদবে, আমাদের ইয়ে বুনু কোথায় গেল, আমি বুনু বুনু।
এই এই তুমি কিন্তু মাকে দুঃখ দেবে না, কিন্তু আমার মা কাঁদবে, নাহলে আমি পুলিশকে ফোন করবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি আর করবো না। বাবা ধরো, আর কি বলছিলে? কি করবো না?
আর আর পুলিশ তোমাকে বেঁধে,
আমি কি করবো না বলছিলে?
আর পুলিশ তোমাকে গুলি করে আর বেঁধে রাখবে। আর
পুলিশ কে? তোমার বাজি?
হ্যাঁ, পুলিশ বাজি তোমাকে গুলি করে দেবে।
বাজিকে ফোন করে ডাকবো,
হ্যাঁ আমি, হ্যাঁ, আর তোমাকে কেউ করে গুলি করে দেবে।
বলবো পুলিশের ড্রেসটা পরে এসো।
এ
ফোন করেছি।
তুমি আমাকে ভালোবাসো না?
না না
আচ্ছা গলা
কাকে ভালোবাসে জিজ্ঞেস কর।
না, মাকে।
মাকে ভালোবাসে? আর আমি কাকে জড়িয়ে ঘুমাবো? রাতেরবেলা আমি একা একা দুঃখ করে কাঁদবো। আর তুমি, আমি ছিলাম না, তুমি
তো আজকে কে ভাত খাইয়ে দিচ্ছে?
পাপা।
পাপা। আজকে আমার ছুটি, তাই তো? তো নিচে আমার শাশুড়ি বাঁধাকপি রান্না করেছে আর মাংস, আলু ছানা ডাল আমি করলাম। দেখলে ডাল আমি প্রতিদিন কি বলি বলো তো, ডালটা করতেই হয়।
একদিন ডাল করতে মার বাদ দিয়েছিলে আসে, তাই আমি কি বলছিল? আসল ডাল কই?
এই কালো ডাল, আসল ডাল কই, এরকম ডাল ছাড়া ভাত খাবে না ও, ওই জন্যই করি।
দানাটা দানা দানা।
আর আজকে তো আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, আমার মা বিরিয়ানি করেছে। তো যাই হোক, শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল বলে না সকালবেলাই মানা করে দিলাম। সকালবেলা মানা করে দিয়েছি 8টার সময়, কিন্তু তাও চাল টাল ভিজিয়ে দিয়েছে। যাই হোক, এই এরম করে দুবার তিনবার ক্যান্সেল হয়ে গেল বলো, যাওয়া হচ্ছে না। এখন খুব কমই যাই আর কমই থাকা হয়, ওরাও যে একটু আসবে সেও হয় না। থাক। তো এখানে দেখো তাইহানকে এক্ষুনি পড়িয়ে হোমওয়ার্ক করিয়ে আসলাম, আর বাপ বেটা দেখো কলা প্রতিযোগিতা করছে, কে আগে খায়, তাড়াতাড়ি কে ফিনিশ করে।
হুম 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 হুম
বলে তুমি স্লো, তাড়াতাড়ি বলো কে জিতবে।
হুম হুম। আমি
পেট ভর্তি, ওর খাবে না মনে হয়। দে আমায় দিয়ে দে,
না না, ও জিতে যাচ্ছে।
না খেয়ে নি। তো তো খেতে পারলো না, আমি খেয়ে নিই, কি করবো। আর কলার খোসাটা কে রে খাটে রেখেছে, এত বড় সাহস।
এখান রেখেছিলাম, সরিয়ে দিয়েছে ওরে।
এই তোল। আজকে না তাইহানের পাপা আর আমার দুজনারই একসাথে শরীরটা খারাপ হয়ে গেল। সকালবেলার দিকে আমি খুবই অসুস্থ ছিলাম, আর তোমার তো পটি হচ্ছে, পটি হচ্ছে, সেজন্য কলা খাচ্ছে, ঝিমিয়ে গেছে পুরো।
আমার কি হচ্ছে বলো?
ফের ইমোজি দিতে হবে, চুপ করো, বলো না। তো ঠিক আছে বন্ধুরা।